প্রিয় বন্ধুরা, আমি আজকে দেখাবো কিভাবে আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা সে বিষয়টা। কারণ আপনার এনআইডি কার্ড আছে কিন্তু স্মার্ট কার্ড পাননি, তো স্মার্ট কার্ডের অবস্থা কোথায় বা কী অবস্থায় কমপ্লিট হয়েছে কিনা সেই বিষয়টা আমি এখন দেখাবো। তো আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো প্রথম আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সার্চ বারে লিখব S M A R T smart card. Smart card লিখতেই নিচে একটি লিঙ্ক চলে এসেছে, স্মার্ট কার্ড স্ট্যাটাস। আমরা এটা এখানে ক্লিক করব। ক্লিক করে নতুন একটি পেজ চলে এসেছে। এই পেজে দেখুন এনআইডি সার্ভিস, নিচে লেখা আছে smart N I D cards status check. তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে দেখুন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে। এটা জাতীয় নির্বাচন কমিশনের স্মার্ট কার্ড স্ট্যাটাসের। তো জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর আছে, তো সেই নম্বরটি এখানে বসাতে হবে। তো আমি এখানে আমার বাই ডিফল্ট এখানে সেভ করা আছে এনআইডিতে, তো আমি আমার সেভ এনআইডি নাম্বারটা এখানে বসিয়ে দেব। তারপর এখানে দিন বসাবো, চার মাস বসাবো, তারপর বছর বসাবো। তো এখন এখানে নিচে দেখুন এখানে একটি ক্যাপচা কোড আছে। ক্যাপচা কোডটি জুম ইন করে দেখতে হবে। জুম ইন করে এখানে W C eight N R, তো আমি এখন এই ক্যাপচা কোডটা নিচে বসিয়ে দেব, W C eight N R, W C eight N R. এখন নিচে আমরা এটা সাবমিট করব। সাবমিট করার সাথে সাথে জুম আউট করব। জুম আউট করে দেখুন এখানে লেখা আছে কমপ্লিট স্ট্যাটাস, প্রথমে দেখাচ্ছে কমপ্লিট স্ট্যাটাস, এখানে দেখাচ্ছে কমপ্লিট, তার বক্স আইডি, কম্প আইডি এগুলো, তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, উপজেলা Kalihati, voter area Kushtia, contact address Kalihati E C office. তো আমি এভাবেই আপনাদের দেখালাম যেভাবে এভাবে আপনি আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা বা কোথায় আছে সে বিষয়টা আপনি এখানে দেখতে পারবেন।